আসসালামু আলাইকুম কিছু গণমাধ্যম নিউজ করছে আমাদের অফিস নাকি ফটোকপির দোকান তো দুটো ফটোকপি মেশিন যদি থাকে অফিসের ভিতরে দুটো ফটোকপি মেশিন থাকলে এটা কি ফটোকপির দোকান হয়ে যায় এটা আমার জিজ্ঞাসা সামনে দুটো ফটোকপি মেশিন আছে এটা কি ফটোকপির দোকান হয়ে যায় বলেন বিএনপি পার্টি অফিসে ফটোকপির দোকান আছে না আওয়ামী লীগের পার্টি অফিসের নিচে পার্টি অফিসে স্টোর ছিল না যেখানে প্রকাশনা বিক্রি করে পতাকা বিক্রি করে এগুলো থেকে পার্টি আয় করে আমার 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 অফিসে অফিসে জেলার যদি অফিসের কোনো চায়ের দোকান থাকে চা বিক্রি করে অথবা আমার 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 কোনো জেলার সভাপতি যদি তার রাজনৈতিক কাজের পাশাপাশি একটা ফটোকপি মেশিন নিয়ে বসে বিভিন্ন জনকে করে দেয় ইজ ইট ক্রাইম এটা পিওর নীতি অনুযায়ী এটা কোনো ক্রাইম আমি শরীরটা ভালো না তারপরেও আমি আমি আমার অফিসে আসছি আমি বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে এটা তো আমাদের ষোলো তলার অফিস আমাদের আমাদের পাঁচ তলার অফিসে সাংবাদিক ভাইরা গেছেন না এটা আমাদের নতুন অফিস ঠিক আছে এই আমাদের দেখেন একটু আমি আসছি ঠিক আছে এই অফিসে কার্যক্রম শুরু করার আগে আমি ফেসবুকে জানাইছিলাম আমাদের পাঁচতলার অফিসে সবাই জানেন চারিদিকে আম জনতা দল লিখা আছে এটা আমাদের দাপ্তরিক অফিস ঠিক আছে এটা দাপ্তরিক অফিস কোন রাজনৈতিক দলের পার্টি অফিসে রান্না করা আছে জানি না আমাদের এখানে আমরা নিজেরাই রান্না করে সহযোগিতা খাই এটা আমাদের রান্নাঘর ঠিক আছে এটা হলো কমার্শিয়াল ফিল্ডার আমরা যখন দুইশো মানুষ তিনশো মানুষ একসাথে বসি এখানে দুইশো মানুষ বসা যায় তখন এটা ঠিক ঠিক আছে আছে এদিকে আসেন এখানে আমাদের শালম ভাই সহ তার সহযোদ্ধারা থাকে আবাসিক আসেন এদিকে আসেন আমাদের এটা সভাপতির রুম আমজনতা দলের সভাপতির রুম এটা এটা আসেন এখানে আমাদের সভাপতি বসে হ্যাঁ এখানে এখানে আমাদের সভাপতি বসেন ঠিক আছে আমাদের পার্টি ঠিক আছে চলেন আমার রুমেও নিয়ে যাব ঠিক আছে আসেন আমাদের আবাসিক ব্যবস্থাপনা দেখবেন আসেন কোন রাজনৈতিক দলের আবাসিক ব্যবস্থাপনা আছে আপনারা দেখবেন ঠিক আছে আসুন আমরা এটা আমি হাসপাতাল থেকে আসছি এগুলো গুজব ছড়াচ্ছে মিথ্যা ছড়াচ্ছে এমন ভাবে আমার অফিসে কেন ফটোকপি আমার মনে হয় পুলিশে দিবে। ফটোকপি কেন আমার অফিসে তো আমার কোনো জেলা সভাপতি যদি ফটোকপি মেশিন রাখে তার রাজনৈতিক কার্যালয়ের পাশে সেখান থেকে যদি কাউকে ফটোকপি দিয়ে সে যদি প্রফিট করে এটা তো ওই শাখার প্রফিট তাই না কিছু তো করে খাইতে হবে না চুরি করে খাইতে হবে গলায় পাড়া দিয়ে ইনকাম করতে বলতেছেন বলেন এটা আমার অফিস এটা আমার অফিস ঠিক আছে চলেন ওইদিকে চলেন আসছে দেখছে যা দেখছে দেখছে আসুন আসুন আমাদের আবাসিক ব্যবস্থা দেখাচ্ছি দেখেন কোন পলিটিক্যাল পার্টি যদি এরকম আবাসিক ব্যবস্থাপনা থাকে এটা একটা পার্টি অফিসের ছোট্ট একটা রুম ঠিক আছে এটা হলো জনতা অধিকার এই রুমে এই অফিসের মধ্যেই আবার আরেকটা অফিস আছে ঠিক আছে সমস্যা নাই ঠিক আছে আমাদের আবাসিক ব্যবস্থাপনা দেখবেন আচ্ছা আমাদের অফিসে ফটো তোমরা এটা আমাদের যে সকল নেতৃবৃন্দ নিয়মিত সময় দেয় এটা তাদের আবাসিক ব্যবস্থাপনা এক দুই তিন চার পাঁচ ছয় আরো আছে ছয়টা বেড আসেন এদিকে আসেন আরো আলাইকুম কেমন সবাই আলো আছে এই 6 7 8 9 10 11 12 13 14 15 16টা বেড মিলে এটা আমাদের সহযোগ যারা নিয়মিত থাকে এই 16টা বেডে এক বেডে দুইজনকে থাকতে পারে সোজা যখন 32 জনের একমডেশন এখানে আছে ঠিক আছে যেই দলগুলোকে ছোট ছোট দলগুলোকে নিবেদন দিছে এরা আমার কাছে এসে বলে আমার সহবতীরে বলে ছোট একটা রুম দিতে ঠিক আছে আমাদের পার্টি অফিসের ক্যাপাসিটি নিয়ে প্রশ্ন তোলে আমার রাজশাহী সভাপতি ইমতিয়াজ ভাই উনি ওনার পার্টি অফিস যেটা সেটার পাশাপাশি ফটোকপি দিয়ে কিছু ইনকাম করে এমনভাবে নিউজ করছে যে ওরা এখনই পুলিশ ধরে নিয়ে আসবে চুরি করতে বলতেছেন আপনারা আসেন একটু আসি আমাদের পার্টি অফিসে শুধু আলমারি আছে আটটা আমাদের প্রকল্পগুলো এগুলো এইগুলো অফিসে এখন গেলে অনেক সময় লাগবে 16 তলা থেকে পাঁচ তলা নামতে। ঠিক আছে এই যে এই যে আরো দুটো স্পেস এগুলো আরো দুটো আছে এগুলো আরেক জায়গায় স্পেস রেডি করা হচ্ছে। আমাদের সহযোগীদের থাকার জন্য আমরা সহজ করি। তাদের জীবন যেন কষ্ট না হয়। কাউকে যেন চুরি মারি টাকা না নিতে হয়, চাঁদাবাজি না করতে হয়। এই জন্য আমরা আমাদের সহযোগীদেরকে নিরাপদে রাখার জন্য, সেফ হোম রাখার জন্য আমরা চেষ্টা করি। যে ও যেন বিনা পয়সায় একটু থাকার ব্যবস্থা রাজনীতি করতেছে যারা ফুল টাইম টাইম দেয় কাউকে যেন জিম্মি না করে কাউকে যেন হুমকি না দেয় সৃষ্টি করে যেন ইনকাম না করে অফিসের কাজ হচ্ছে কিছু কিছু জিনিস এখানে রয়ে গেছে আমাদের রাজনৈতিক কাজে ব্যবহৃত হয় এখানে আমাদের ফার্নিচার এগুলো আমাদের ফার্নিচার এগুলা ঠিক আছে আসেন আমাদের মূল কাজে যাই ঠিক আছে আমার মানে হলো মানে বেসিক্যালি কিডনিতে মেজর একটা ছোটখাটো একটা আঘাত হয়েছে বুঝছেন তো ওইটার কারণে হাতে রেস্ট নিলে সবার থাকবে এমনভাবে নিউজ করছে যে মানে কি বড় ক্রাইম করে ফেলছি আমরা ঠিক আছে সামনে থেকে আমি বলি আমজনতার দল কিছু স্পেসিফিক বিষয়ে গবেষণা করে কতজন মানুষ দেখছে দুই হাজার মানুষ দেখছে তাহলে বলে ফেলি আমজনতার দল কিছু বিষয়ে গবেষণা করে যা অন্য রাজনৈতিক দল থেকে আলাদা একটা উদাহরণ দেই পানি এই পানিটা মাটির নিচ থেকে কোলা এবং পেপসি কোম্পানি তোলে বাংলাদেশের মাটির নিচের পানি কোলা কেন তুলবে আমাদের গবেষণা আপনার বাড়ির সামনে পুকুর থেকে কেউ একজন এক বালতি পানি নিয়ে আপনার কাছে বিক্রি করতে যদি চায় আপনি বলবেন না তুই আমার পাগল পাইসোস তুই আমার পানি আমার কাছে বেসোস তাহলে এই দেশের মাটির নিচের পানি আমাদের কাছে যে বেঁচে আমরা তো কখনো বলি না আমার পাগল পাইস আমরা বলতেছি এই পানিটাকে জনগণের মালিকানায় ফিরে দিতে হবে বিদেশি কোম্পানি বেসতে পারবে না প্রত্যেক জেলা উপজেলায় ছোটো ছোটো ব্যবসায়ীরা ফিল্টার বসাবে তারা প্যাকেজিং করে করে তাদের জায়গা থেকে ব্যবসা করবে তাই না কেন চট্টগ্রামে পানি উৎপাদন করে সেটা বগুড়ায় নিয়ে যেতে হবে কেন খুলনায় পানি উৎপাদন করে সেটা পাবনায় নিয়ে যেতে হবে আমরা এটা বলতেছি না ঠিক একইভাবে আমার বসুন্ধরা গ্রুপ আমার আকিস আমার মেঘনা গ্রুপ ফ্রেশ গ্রুপ আমার প্রাণ এইসব কোম্পানি যেগুলো আছে এই যে তেল গ্যাস খনি সম্পদগুলো আমরা মনে করি যে আমরা এগুলো পারবো না জীবনে ঠিক আছে কাকে দিছি সেবরনকে দিছি আমরা বলতেছি যে না সেবরন পারবে না এটা জনগণের মালিকানায় ফিরে দাও এটা বসুন্ধরা তুলবে এটা তুলবে এটা প্রাণ গ্রুপ তুলবে এটা নাভিস্কো গ্রুপ তুলবে এটা স্কয়ার কোম্পানি ব্যবসা করবে কেন বিদেশি কোম্পানিকে আমরা দেব আমরা বলতেছি এগুলো জনগণের মালিকানায় ফিরে আসলে দেশের সমৃদ্ধি হবে এই গবেষণাগুলো করার কারণে আমাদের অনেক শত্রু অনেক শত্রু আমাদের ম্যারিকো ইন্টারন্যাশনাল যে প্যারাসুট তেল বিক্রি করে তার ব্যবসার অর্ধেক আমরা মাইরে দিচ্ছি এই আমজনতার দল আমাদের শত্রু তারা এখানে গন্ধরাজ কিউট তারপরে প্যারা তারপরে হলো ওই যে আরও যে তেলগুলো আছে দেশীয় তেলগুলো যেগুলো আমাদের মা মা দাদিরা ব্যবহার করতো কত সুন্দর ঘ্রাণ তাদেরকে সেগুলো আমরা লড়াই করি এভাবে এগুলো নির্বাচন নিয়ে আমরা কোনো দিন বলছি দোয়া করেন দোয়া চাইছি কোনো দিন তারপরে নিজের নামে পোস্টার বানায় নিচে লিখে দিছি কোনো দিন প্রচারের এলাকাবাসী লিখছি কোনো দিন আমরা এই প্রতারণাটা পারি না বিছানায় কায় হয়ে শুয়ে তিন দিন ভঙ্গ থাকতে পারতাম কিন্তু আমি এখানে চলে আসছি আমার দায় আমরা একটা ছোট ক্যাম্পেইন করি ক্যাম্পেইনটা হলো আমাদেরকে মানুষ সহযোগিতা করে দশ টাকা এক টাকা দুই টাকা করে দেয় একজন দশ টাকা দিয়ে কি লিখছে জানেন ভাই দশ টাকা পাঠালাম এটা এই জন্য একটা মেসেজ পাঠালাম যেন আপনার কাছে হয়ে থাকে কিন্তু শর্ত এই দশ টাকা দিলাম আসিফ মাহমুদ যে আসনে নির্বাচন করবে আপনি সে আসনে নির্বাচন করবেন জনগণের আকাঙ্ক্ষা আমরা নির্বাচনে নিজেরা কোন জায়গায় গিয়ে ভোটও চাইনি আমরা লড়াই করতেছি ভোটাধিকারের লড়াই লড়াই করতেছি আমার দলের নিবন্ধন কেন দিচ্ছে না আজকে এই নিবন্ধনের বিষয়ে যে পরিমাণে জালিয়াতি সংগঠিত হয়েছে এইখানে আমাদের সহযোদ্ধারা গবেষণা করছে হুম এখানে সহযোদ্ধারা গবেষণা করছে দেখেন বলছে যে এখানে বলতেছে শরীয়তপুরে শরীয়তপুর সদরে না অফিস পায়নি তারপরে ডামুডাতে অফিস পায়নি জাজিরাতে অফিস পায়নি শরীয়তপুরে নির্বাচন কমিশন সার সদরের ডামুডা জাজিরা আপনারা আল্লাহর কসম করে বলবেন আমরা আপনারা আমাদের অফিসে যান নাই উল্টো আমরা হাতে পায়ে ধরছি কি ব্যাপার আপনারা যাচ্ছেন না কেন তদন্ত করবেন না আমরা প্রস্তুত হয়ে আছি তারা বলছে হেড অফিসটাকে আমাদের চিঠি দেয় নাই সেজন্য আমরা তদন্ত করতে পারতেছি না হেড অফিসটাকে চিঠি দেয় নাই ফরিদপুর সদরে শরিদপুর সদরের নির্বাচন কর্মকর্তা স্যার আপনি বলবেন

তদন্ত হয়েছে আপনার হলো নোয়াখালী জেলার নোয়াখালী জেলার আপনার হলো কোন এটা বললাম নোয়াখালী একটা পাইসে মাত্র দেখ একটা পাইসে সুবর্ণচরে পাইছে বাকি কোম্পানি গছ পাইনি বেগম গছ পাইনি নোয়াখালী সদরের নাকি পাইনি নোয়াখালী সদরের যদি ভিডিও ছবিটা দিয়ে দিই কেমন লাগবে বলেন নোয়াখালী সদরের কর্ম কথা আপনারা যে যায় প্রশংসা করলেন অন্যান্য দলের এরকম অফিস পান নাই ছবি আর ভিডিওটা সারে দিলে এখন কেমন লাগবে কেন এই ক্ষতিগুলো করছেন ভাই আমরা তো রাজনৈতিক প্রতিপক্ষ তারপরে দেখেন এখানে পালে নাকি অফিস পায়নি ছবিটা ভিডিওটা দেখাই দিলে কেমন লাগবে বলেন তারপরে আমরা যাব ইলেকশন কমিশনার স্যারদেরকে ডাক করবেন না বিনয়ের সাথে বলতেছি জান দিয়ে দিব মশ সহ্য করবো না ঠিক আছে জান দিয়ে দি অপমান সহ্য করব না সততা নিয়ে রাজনীতি করি খিদা লাগলে দলের কাজে টাকার অভাব পড়লে পাবলিকের কাছে হাত জোর করে বলি কিছু টাকা দেন মানুষ দেয় কোনদিন কারো গলায় পাড়া দিয়া হুমকি দিয়া মপ সৃষ্টি করে কারো কাছ থেকে টাকা আমরা নেই নি আমরা সেটা করি না পাবনাতে পাবনা সদরের উপজেলায় আপনারা গেছেন না পাবনার নির্বাচন কর্মকর্তা স্যার আপনাকে বলতেছি আপনি গেছেন না সবই ভিডিওটা দিলে কেমন লাগবে এখন বলছে রাঙ্গামাটি পাইনি ওই যে দেখেন নির্বাচন কর্মকর তারপরে এই দেখেন রাঙ্গামাটিতে অফিসে দেখেন রাঙ্গামাটি অফিসে আমাদের সুশীল দাতা নির্বাচন কমরা বসে আছে তারপরে মুচ মুচ করে চানাচুর খাইতেছে ঠিক আছে অফিস পাননি লিখছেন কেন ক্ষতি গোষ্ঠী কোন আমজনতা দল কোন ক্ষতি গোষ্ঠী আপনাদের কি হইতো আমাদের রাজনৈতিকরা সুযোগ দিলে বলেন কি হইতো নির্বাচন অফিসে বসছেন নাকি আপনারা রাজনৈতিক নেতা নেত্রী তারপরে এখানে দেখতেছি দেখেন নাটোর গেল নাটোর আমাকে আমজাম কাঁঠাল বলছিল যে জেলা সেই জেলার কথা বলতেছি দেখেন নাটোর নাটোরের ছবিগুলো দিলে এখন কেমন লাগবে দেখেন নাটোর সদরে নাকি অফিস পায়নি আপনারা গেছেন ছবি আর দিলে এখন কেমন লাগবে বলেন তারপরে সিংরাতে সিংরাতে গেছেন গুরুদাসপুর গেছেন না আপনারা তারপরে রংপুরের রংপুরের আমাদের আট নয়টা উপজেলা আট নয়টাতে না দেখাচ্ছে একটা অফিস ওপার এরকম করতে পারলেন বলেন ছবি ভিডিওগুলো দিব যুক্ত করেনি বাঘেরহাটের কত বলছি বাঘেরহাটে যুক্তই করেনি বাঘেরহাটের অফিস দেখেন বাইরে বিশাল বড় একটা সাইনবোর্ড স্থায়ী অফিস আমাদের এটা দেখেন আমরা সাবমিট করেছি বাঘেরহাট জেলা নির্বাচন করবো তো এগুলো শয় পানি একদম করা যাবে না কিন্তু অঞ্চল থেকে বইলা এটা ভাইবেন না বিভিন্ন দিক থেকে বিভিন্ন নিউজ করা চাপে ফেলবেন এই তারেক চাপ দিতে জানে চাপ নিতে জানে না ঠিক আছে